Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা ত্রিকালজ্ঞ নিয়ে কিছু কথা জানার চেষ্টা করব। অর্থাৎ দেখবেন বলা হয়ে থাকে মানুষ ত্রিকালজ্ঞ হয়ে উঠতে পারে, সেটা তার পক্ষে সম্ভব, কিন্তু তা সম্ভব কখন, কিভাবে একটা মানুষ ত্রিকালজ্ঞ হয়ে ওঠে, এই ত্রিকালজ্ঞ কথার মানেই কি? আজকে আমরা এই বিষয় সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরের বলা কিছু কথা জানার চেষ্টা করব এবং তৎসহিত আরও আমরা এমনই কিছু কিছু কথা জানব যা আমাদের জানা কিন্তু প্রয়োজন। অর্থাৎ এই যে এই বিষয়টা, এই বিষয়ের সাথে সাথেই এমন কিছু কিছু কথা আসবে যেগুলি তার সাথে রিলেটেড। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। শ্রী শ্রী Thakur যদি লক্ষ্য করা যায় তাহলে দেখবেন এমন কোনো বিষয় নেই Thakur ছেড়ে যে কথা বলেছেন। প্রত্যেকটা বিষয় সম্বন্ধেই কিন্তু শ্রী শ্রী ঠাকুরের বলা আছে। হ্যাঁ, এমনটা হয়তো দেখা দিতে পারে যে কিছু কিছু ক্ষেত্রে দেখবেন হয়তো একটা প্রশ্ন, একটা জিজ্ঞাসার উত্তরে তিনি আলাদা এমন কিছু কিছু কথা সেখানেই বলে দিয়েছেন যাতে আর পরবর্তীকালে আলাদাভাবে ঠাকুরের কাছে আর সেই বিষয় সম্বন্ধে জিজ্ঞাসা করা হয়নি কিংবা প্রশ্ন কেউ সেরকমভাবে ঠাকুরের কাছে করেননি, তাই না? তার কারণ উত্তরটা যেহেতু আগে থেকেই পেয়ে গেছেন। কেন এই কথাটা বললাম তার কারণ দেখবেন আমরা অনেকেই একটা কথা বলি, তা হচ্ছে হলো শ্রী শ্রী Thakur কোনো একটাও দিক নেই যে তিনি ছেড়েছেন। Thakur সব বিষয় সম্বন্ধে বলেছেন। এতদূর পর্যন্ত আমরা যেটা বলি তা কিন্তু একেবারেই ঠিক, কিন্তু এরপরে কিছু কিছু ক্ষেত্রে আমরা বলে থাকি কি, ঠাকুরকে এমন কোনো প্রশ্ন, এমন কোনো জিজ্ঞাসা ছাড়া হয়নি যেটা মানুষের জীবনে প্রয়োজন। অর্থাৎ তার মনে, একটা মানুষের মনে যদি লক্ষ্য করা যায় যা যা আসতে পারে সব কিছু ঠাকুরের কাছে জিজ্ঞাসা করা হয়েছে।
এই কথাটা একবার শ্রী শ্রী Thakur নিজে বলেছিলেন। তা কি আমরা এরকম বলে থাকি তো, যে এমন কোনো বিষয় নেই, কোনো কিছু নেই যে ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়নি। অর্থাৎ এই জিজ্ঞাসা করা বা প্রশ্ন করার ব্যাপারটা বলেছেন তো তিনি সব কিছুই, কিন্তু এই দিক দিয়ে যখন ভাবি তখন শ্রী শ্রী Thakur একদিন বলছেন যে আমি তোদের প্রত্যেকটা বিষয় সম্বন্ধেই, প্রত্যেকটা জিনিস সম্বন্ধেই কিন্তু এবারে বলে দিলাম। তোরা যা যা জিজ্ঞাসা করেছিস আমার অনুভূতির উপর দাঁড়িয়ে আমি যা বুঝি আমি তাই বলেছি, কিন্তু একটা বিষয়, একটা জিনিস সম্বন্ধে Thakur দিয়ে বলছেন যে জিজ্ঞাসা কিন্তু করা হয়নি। অর্থাৎ জিজ্ঞাসা যে ঠাকুরকে ডিরেক্টলি ওইরকমভাবে করা হয়েছে, বাকি ক্ষেত্রে যেমনভাবে যে হয়েছে তা কিন্তু না। তেমন একটা বিষয় Thakur একদিন বলছেন যে একটা বিষয় সম্বন্ধে কিন্তু তেমন জিজ্ঞাসা করা হয়নি, কিন্তু আমি বলেছি, তার উত্তর, তার খোরাক আলাদা একটা জায়গায় তোমরা কিন্তু পেয়ে যাবে। আছে এমন না কি আমি সেই বিষয়টা বাদ দিয়ে দিয়েছি, আমি কিন্তু ঠিক বলেছি। কিন্তু এই জিজ্ঞাসা করার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করে দেখি, অর্থাৎ আমরা যে বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন মনের যে ইয়েগুলো জিজ্ঞাসা করে থাকি ঠাকুরের কাছে, Thakur বলছেন তার ভিতর থেকে একটা জিজ্ঞাসা, একটা বিষয় সম্বন্ধে জানাটা কিন্তু সেই রকমভাবে কিন্তু হয়ে ওঠেনি, সেই জিজ্ঞাসা করাটা সেটা হয়ে ওঠেনি। কিন্তু Thakur তিনি কিন্তু ঠিকই বলে দিয়েছেন। Thakur বলছেন যদি তোমরা একটু চেষ্টা করো, যদি তোমরা একটু খুঁজে দেখে বের করো, তোমরা কিন্তু তা ঠিক পেয়েই যাবে, তার কারণ তা আমার বলে দেওয়াই হয়ে গেছে। তাহলে দেখেন এই যে সব যা কিছু যে আমরা বলে থাকি বাস্তবে তা কিন্তু ঠিক, যে Thakur প্রত্যেকটা বিষয় সম্বন্ধেই বলেছেন, Thakur সব কথাই কিন্তু তিনি বলেছেন। কিন্তু জিজ্ঞাসা করার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করে দেখি যে ঠাকুরকে সব কিছু জিজ্ঞাসা করা হয়েছিল, তাহলে সেক্ষেত্রে Thakur বলছেন কি একটা বিষয় কিন্তু জিজ্ঞাসা তোমরা তেমনভাবে করোনি, তাই না? তো যাই হোক, ঠিক এই একই রকমভাবে যে ত্রিকালজ্ঞ, ত্রিকালজ্ঞ মানুষ কখন হয়ে ওঠে এই সম্বন্ধে যে Thakur বলেছিলেন, এটাও কিন্তু একজন ঠাকুরের কাছে জিজ্ঞাসা নিবেদন করেছিলেন। অর্থাৎ দেখবেন ত্রিকালজ্ঞ কথাটা যে আমরা বলে থাকি, শব্দটার মধ্যে যদি আমরা লক্ষ্য করে দেখি, দেখবেন এখানে তিনটে টুকরো টুকরো যদি আমরা করে দিই, তিনটে টুকরোয় এই শব্দটাকে, তাহলে ব্যাপারটা খুবই সহজ হয়ে যায়। ত্রিকালজ্ঞ মানে ত্রি কাল আর অজ্ঞ, সেটাকেই বলা হচ্ছে ত্রিকালজ্ঞ। তার মানে ত্রি বলতে তিন, অর্থাৎ তিনটে কাল যার কি না জানা আছে, অর্থাৎ জানা আছে বলতে সে সব কিছু সে বুঝতে পারে, সে সেটা টের পায়, তখন কি হয় না সে ত্রিকালজ্ঞ হয়ে ওঠে। কাল বলতে কি? কাল বলতে এখানে সময়, অর্থাৎ যার জীবনে এই তিনটে কালই, অর্থাৎ এই তিনটে সময় সে বুঝতে পারে। এবারে এই তিনটে সময় কি কি না জীবনের পূর্বেকার অবস্থা, জীবনের বর্তমান অবস্থা আর পরবর্তী অবস্থা, এই সব কিছু যার আয়ত্তের মধ্যে আছে, এই সব কিছুকে যে তার মুষ্টির মধ্যে নিয়ে আসতে পেরেছে, সেই কিন্তু বাস্তবে ত্রিকালজ্ঞ, তাই না? কিন্তু এখানে একটা যেটা বলতে পারেন মজার বিষয়, তা হচ্ছে হলো আমরা যদি এইবারে লক্ষ্য করে কি করি না আমিও ত্রিকালজ্ঞ হয়ে উঠব, আমারও এই একটা ইচ্ছা, আমি সেই ইচ্ছাটাকে পূরণ করার জন্য যদি আমি ঠাকুরকে জীবনে ধরেছি, কিংবা ধরেন ঠাকুরকে ধরার পরে যখন আমি এসব কথা জানতে পারছি আস্তে আস্তে, এবার তার ভিতর থেকে আমার একটা ইচ্ছা জাগছে, আর যখনই যা করছি তখন ভাবছি যে ঠাকুর যেন আমার এইটা করিয়ে দেন, কিংবা এই জিনিসটা যেন আমার মধ্যে হয়, তার মানে বুঝতে হবে ঠাকুর কিন্তু আর আমার স্বার্থ থাকলেন না, এই জিনিসটা পাওয়াটা আমার স্বার্থ হয়ে গেল। অর্থাৎ এই ত্রিকালজ্ঞ হয়ে উঠলেই আমার সব কিছুর ফুলফিলমেন্ট, ত্রিকালজ্ঞ হয়ে উঠলেই আমার জীবনে ঠাকুরের কোনো প্রয়োজন নেই, আমি সেই রকম জায়গায় নিয়ে চলে গেছি। ঠাকুরকে যে আমি আমার জীবনে সব কিছু করেছি তা কিন্তু আর হলো না। যেমন ঠিক একই রকম কথা, একটা সিমিলার কথা দেখবেন ইষ্টভৃতির করার ক্ষেত্রেও দেখবেন আমরা কি বলে থাকি না, ইষ্টভৃতি যদি আমি নিজের স্বার্থের দিকে লক্ষ্য রেখে যদি করি, তাহলে কিন্তু ইষ্টভৃতিতে আর ইষ্টের কথাটাই কিন্তু আর মাথায় থাকবে না, মাথায় থাকবে আমি ইষ্টভৃতি করছি কিন্তু আমার করাটা এমন হওয়া চাই যেন তা খুবই নিখুঁত হয়, আর এই করাটাই আমার এই জিনিসটা নিয়ে আসবে। কি হয়তো দেখা যাবে কিছুদিন পর আমার রেজাল্ট বেরোবে, হয়তো দেখা যাবে আমি ক্লাস ফাইভে পড়ছি, ক্লাস সিক্সে পড়ছি, মন খুবই ইয়ে, আমি এবারে ইয়ে করলাম, কিংবা ধরেন আমি একটা বাড়ি কিনতে যাব, একটা গাড়ি কিনতে যাব, সেটা যেন সফল হয়ে যায়, সেই কারণে আমি ঠাকুরকে খুশি করার জন্য আমি কি করছি না, সকাল সকাল একদম সঠিক সময়, ব্রাহ্ম মুহূর্ত যেটাকে বলা হয়, আমি একদম পুরো উঠে পড়ে শুরু করে দিলাম ইষ্টভৃতি করতে। যেই ওই আশাটা পূরণ হয়ে গেল, সেই গেল আমার ইষ্টভৃতি করার যে একটা সঠিকভাবে কিংবা বলতে পারেন নিখুঁতভাবে যে ইষ্টভৃতি করার যে ব্যাপারটা, কিংবা হয়তো দেখা যাবে ইষ্টভৃতিই আর করছি না, সেটাও হয়তো দেখা যাবে কোথায় উড়ে চলে গেছে। তার মানে Thakur আমার স্বার্থ হলেন না, আমার স্বার্থ হলো আমার এই ছোট ছোট জিনিসগুলো। কিন্তু এইগুলো তো জীবনের একটা জায়গা পর্যন্ত আমার কাজে দেবে, এগুলোর যে জীবনের প্রয়োজন নেই তা কিন্তু আবার না। Thakur বলছেন জীবনে প্রত্যেকটা কিছুরই কিন্তু প্রয়োজন, যখন যেভাবে তাকে এবারে কাজে লাগাতে হয় সেই জিনিসটা জানা দরকার। ঠিক একই রকমভাবে এই যে ত্রিকালজ্ঞ হয়ে ওঠাটা, এটা কিন্তু একটা মানুষের ক্ষেত্রে স্বাভাবিক হয়ে যাবে তখনই যখন কিনা সে নিজেকে তার সাথে যুক্ত করতে চাইবে। তার কারণ সবচাইতে বড় ত্রিকালজ্ঞ তার ছাড়া আর কেই দুনিয়ায় আছে, তাই না? কিন্তু দেখবেন তো কখনো কি তিনি সেই রকমভাবে নিজেকে প্রকাশ করেছেন যে আমি অতীত জানি, বর্তমান জানি, ভবিষ্যৎ জানি? সেটা কথা না। তিনি এটা পছন্দই করেন না ওইরকমভাবে ব্যাপারটাকে প্রকাশ করা। তার কারণ কি? তার কারণ ছিল এতে মানুষের কি হয় না, বিশেষ করে দেখবেন এই দুদিন পরে এই জিনিসটা ঘটবে, আমি এইটা ইয়ে হব, এই সব কথাতে কি হয়, মানুষ কিন্তু আর জীবনে স্ট্যান্ড করতে পারে না। তার মানেটা কি? তার মানে একদিন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই বিষয়ে একদিন বলছেন যে, যে আমায় শুধু বলে দিচ্ছে যে এইটা আমার ইয়ে করতে হবে, ওইটা আমাকে ইয়ে করতে হবে, এইটা করলে তোমার সব হয়ে যাবে, তখন আচার্যদেব দিয়ে বলছেন সেই মানুষটা যখন চলে যাবে তারপরে আমার কি হবে? সে যেদিন হয়তো দেখা যাবে দেহ রাখবে, আমারও যে সেই দিনই সব কিছু হবে, কিংবা সে যেদিন জন্ম ছিল আমারও যে সেদিন জন্ম হয়েছে, এমন কি কথা আছে, তাই না? তার পরবর্তী জীবনের হালটা কে ধরবে, কে আমার পিঠে এসে পড়বে? যদি না আমি না নিজে শিখেছি যে কিভাবে জীবনে যে স্ট্রাগল করতে, বিভিন্ন রকম বলতে পারেন যে পরিস্থিতির যে সম্মুখীন হতে হয়, আমি সেটা শিখতেই পারলাম না, যার ফলে কি হয়েছে না আমি আজকে খোঁড়া হয়েছি। মানে কি, নিজের পায়ে যে কিভাবে হাঁটতে হয়, পা থাকা সত্ত্বেও তার আমি জানতে পারলাম না, তাই না? ঠিক একই রকমভাবে আমার কাছে ব্রেন আছে, পরমপিতা আমায় দয়া করে চিন্তা ভাবনা করার জন্য, স্বাধীনভাবে কোনো কিছু ভাবার জন্য, কেমনভাবে আমি কি করতে পারি না করতে পারি, সে সব কিছু তিনি দিয়ে দিলেন, যেটাকে Thakur কি বলেন না ফ্রি will. তা সত্ত্বেও কি করলাম না আমি এই সব ধান্দায় পড়ছি। তার মানে কি এর চাইতে আর বড় বোকা কে, তাই না?
এই কারণেই আচার্যদেব এই কথাটা বলেন যে নিজের পায়ে নিজেকে দাঁড়াতে শিখতে হয়। তা কিভাবে শিখতে হয়? এবারে আমরা এখানে অনেকে ভাবো নিজের পায়ে যদি নিজে দাঁড়াই তাহলে আবার ঠাকুরকে কি করতে আমি জীবনে ধরছি? ঠাকুরকে এই কারণে জীবনে ধরছি, তিনি পথটা দেখিয়ে দিচ্ছেন যে কিভাবে দাঁড়াতে হয়। যেমন ছোটবেলা থেকে বাবা মা আমায় শিখিয়ে দিয়েছেন, মা বাবা আমায় দেখিয়ে দিয়েছেন যে কিভাবে কি করা দরকার না করা দরকার। সেটা যেমন আমার মধ্যে একটা সংস্কারে পরিণত হয়েছে, একটা ইনস্টিংক্টে পরিণত হয়েছে, ঠিক একই রকমভাবে আমি যখন তাকে নিয়ে চলবো আর তার কথাগুলিকে যখন আমি পালন করব, তখন সেগুলিও আমার মধ্যে সংস্কার হয়ে ঢুকবে, তাই না? আমিও তো তার সন্তান, তাই নয় কি? সহজাত সংস্কার কিংবা বলতে পারেন যেটা জন্মগতভাবে মানুষ পেয়ে থাকে, সেই জিনিসটা একটা এমনই জিনিস যেটার বলতে পারেন খুবই সহজভাবে পাওয়া সম্ভব হয়ে যায় যদি মা বাবার সন্তানের প্রতি একটু যদি দেখভাল থাকে, তাহলে তার সহজাত সংস্কারটা আপনা থেকেই কয়েক বলতে পারেন বছরেই তারা লক্ষ্য করতে পারবেন, কয়েকটা বছরেই। কিন্তু জীবনে আরও কিছু যে বলতে পারেন অ্যাডিশনের যে একটা প্রয়োজন আছে, সেইটাকে জানতে গেলে আমায় কি করতে হবে? এখানেই তো আসছে কেন আমি পরমপিতাকে ধরবো, যে এদিকে আমি আবার বলছি নিজের পায়ে নিজেকে দাঁড়াতে হয়। বাস্তবে আমি নিজের পায়েই কিন্তু আমি দাঁড়িয়ে আছি, কিন্তু যখন কেউ তাকে ধরে জীবনে যখন এগোতে এবারে চেষ্টা করে, যখন সেরকম একটা বিশ্বাসের স্তরে যখন পৌঁছে যায়, তখন সেই নিজের পায়ে দাঁড়ানো, সেই নিজের কথাটা যখন আসছে, এই শব্দটা যখন বলছে, তখন তার মনের মধ্যে যে জিনিসটা চলছে বাকি দশজন তা কিন্তু এত সহজে অনুভব করতে পারবে না। যে সে যে বলছে নিজের পায়ে সে দাঁড়িয়েছে, সেক্ষেত্রে সে নিজের কথা বলতে গিয়ে সেই নিজ নিজ যে করছে, তার মানে সে ভিতরে ভিতরে সে তার পরম পিতাকে অনুভব করছে। তার কারণ এই আমি, এই আমির প্রকাশ তাকে বাদ দিয়ে সে কখনোই ভাবতে পারে না। সে তার ইষ্ট, তার আচার্যদেবকে বাদ দিয়ে কখনো সেগুলো করতে পারে না, সেগুলো চিন্তাই করতে পারে না যে আমি আবার তাকে বাদ দিয়ে কোথায় তাহলে আমার অস্তিত্বটা। এই হচ্ছে হলো বাস্তবে কিন্তু একটা বলতে পারেন ভক্ত চরিত্র যদি আমরা বলি, এইসব জিনিসে কিন্তু লক্ষ্য করা যায়, এই ছোট্ট ছোট জিনিসগুলো।
তাই না? ভক্ত মানে কি ওই এইরকম একটা কিছু ধুতি পাঞ্জাবি পরে নিলাম আর লোকের সামনে গিয়ে ঘুরে বেড়াচ্ছি, তাহলে কি আমি ভক্ত হয়ে গেলাম? ভক্তর পরিচয় সেখানে পাওয়া যায় না। ভক্তের পরিচয় পাওয়া যায় তার চরিত্রে, তার কথায়, তার ব্যবহারে। হ্যাঁ, এটারও একটা প্রভাব আছে, একেবারে যে নেই তা না, Thakur বলছেন। তার কারণ কি, এইটা মানুষের মনে একটা আকর্ষণ আনে। এমনকি হয়তো দেখা যাবে যে নিজে হয়তো পড়ছে, এই পড়ার ভিতর দিয়ে আস্তে আস্তে তার মধ্যে একটা মনোজগতের পরিবর্তন আসছে। এবার যদি এই রকমভাবে তার যদি পরিবর্তন আসে জীবনে, তাহলে তো তার খুবই ভালো, পড়ুক, যত পারছে পড়ুক, কোনো অসুবিধা নেই। কিন্তু আস্তে আস্তে যেন সেটা তার মনের ভিতরে গিয়ে আগে দানা বেঁধে ওঠে যে এইটা কিন্তু আমার জীবনে হান্ড্রেড পার্সেন্ট জিনিস না, আমার জীবনে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছেন একমাত্র তিনি, অর্থাৎ তাকে আমার মধ্যে জাগ্রত করতে হবে। এই বস্ত্রে তিনি আছেন কিনা আমি জানি না, তিনি আমার মধ্যে আছেন কিনা এইটা আমাকে লক্ষ্য করতে হবে, তাই না? আর এই বস্ত্রে যদি তিনি শুধু থাকেন, তাহলে কি আমি সদা সর্বদাই একটা বস্ত্রই পরে থাকবো নাকি? তাই না? তাই এই কারণে ঠাকুরত্ব হচ্ছে হলো জাগ্রত করা চাই নিজের মধ্যে, নিজের ভিতরে, জামা কাপড়ের মধ্যে না, তাই না? এই কারণে কথাটা বলা। তার কারণ এই যে ত্রিকালজ্ঞ নিজে শুনছি, বাস্তবে এই ত্রিকালজ্ঞ এই কথাটাই বলতে গিয়ে শ্রী Thakur একদিন বলছেন যে জগতের কোনো কিছুই বিচ্ছিন্ন অহেতুক নয়, একটা কার্যকারণ শৃঙ্খলায় জড়িত হয়ে আছে যা কিছু, এই কার্যকারণ গড়িয়ে গড়িয়ে চলেছে কালের বুকে আরো আরো কার্যকারণের বীজ সৃষ্টি করে। অর্থাৎ কথাটা কিন্তু খুবই বোঝার। অর্থাৎ ত্রিকালজ্ঞ কথা বলতে গিয়ে Thakur তো প্রথমেই বলেন যে একটা অবস্থা দেখে তার পূর্বে কি ছিল এবং পরে কি পরিণতি হবে তা যে বুঝতে পারে সেই হচ্ছিল ত্রিকালজ্ঞ। তারপরে Thakur এই কথা বলেছিলেন, এই কার্যকারণ শৃঙ্খলায় জড়িত হয়ে আছে সবকিছু। এবারে এই কার্যকারণ গড়িয়ে গড়িয়ে চলেছে কালের বুকে আরো আরো কার্যকারণের বীজ সৃষ্টি করে। অর্থাৎ দেখবেন কোনো কিছু যে ঘটছে, এবার সেই ঘটার সাথে কি হচ্ছে, তার একটা মূল কোনো জায়গা আছে, একটা মূল জিনিস আছে। এবারে সেই মূল থেকে যে এইটা ঘটলো, আবার এই যে একটা নতুন কিছু ঘটলো, সেখান থেকে কিন্তু আবার একটা কিছু নতুন ঘটবে। সেক্ষেত্রে কি হয় না, সেই দ্বিতীয়টার ক্ষেত্রে যে একটা নতুন কিছু হলো, সেক্ষেত্রে তার জন্য কিন্তু মূল জায়গা হচ্ছে হলো এই ফার্স্ট, অর্থাৎ এই প্রথম যে একটা নতুন জিনিস ঘটেছিল সেইটা। অর্থাৎ এ থেকে যে বি ধরেন ঘটছে, এ থেকে বি এলো, কথার কথা এক্সাম্পল, রিয়েল লাইফে এরকম কিছু হবে কোনো মানে নেই, এক্সাম্পলের জন্য এরকম একটা শুনছি। ধরেন এ থেকে বি, এবারে বি থেকে সি এলো, এবার এই যে বি থেকে যে সি এলো, বিটাও কিন্তু একটা কোনো কিছু থেকে এসছে, কোথা থেকে? এ থেকে। কিন্তু এই যে সিটা, ওটা বি থেকে এসছে, তাই সি এর জন্য কিন্তু মূল জিনিস হচ্ছিল বি, সে ভাববে, তাই না? তো এইরকম করতে করতে Thakur কি বলছেন না, এইটা হচ্ছে একটা চেন, এই কার্যকারণ শৃঙ্খলায় একটা জড়িত হয়ে আছে সব যা কিছু। আর এটাই হচ্ছিল এক একটা রকম ভাবে বীজ সৃষ্টি করে Thakur কি বলছেন না, এর সঙ্গে আবার মিশে আছে কি, দেখবেন এই পরিস্থিতির চাপ, প্রত্যেকের স্ব স্ব বৈশিষ্ট্য, প্রকৃতি ও প্রবৃত্তি, অনেক কিছু আছে। আমি যেখানে আছি সেইখানকার এনভায়রনমেন্ট, আমি যে পরিবারে আছি সেখানকার কালচার কেমন, এই সব যা কিছু অনেক কিছু নিয়ে কিন্তু বলতে পারেন থাকতে হয়। আর এইগুলির ক্রিয়া প্রতিক্রিয়া পূর্বাপর পারম্পর্য বিবেচনা করলে বর্তমান বাস্তব যা তা দেখে অতীত ও ভবিষ্যৎ নির্ধারণ করা যায়, অঙ্কের মতো নির্ভুলভাবে বলে দেওয়া যায়। তাই Thakur বলছেন এটা কিন্তু কোনো কঠিন কিছু জিনিস কিন্তু নয়, এটা সহজেই পারা যায় যদি একটু সাধনাটা ঠিক থাকে। তার কারণ এখানে কোনো অলৌকিক ব্যাপার নেই, কোনো চমৎকারের কথা নেই। Thakur বলছেন এটা হচ্ছে একটা সাধনা, যেটা করার ভিতর দিয়ে মানুষ এটা অর্জন করতে পারে। সবাই তা করতে পারে না বলে, যেহেতু এটা কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারি কয়েকটা মানুষের ক্ষেত্রে যখন ঘটে যায় তখন আমরা ভাবি ইনি একজন বিশাল বড় কিছু। Thakur বলছেন এই ক্ষমতা তোমাদের প্রতি প্রত্যেকের মধ্যেই আছে, চাই হচ্ছিল করা। এই কারণেই তো Thakur বলছেন এই যে যজন যাজন ইষ্টভৃতি নাম ধ্যান সদাচার পালন, এগুলি যে যত রকমভাবে বলতে পারেন যতটা এগিয়ে যেতে পারবে এইসব ক্ষেত্রে ততটাই কিন্তু এই যে এই জিনিসগুলি এই জিনিসগুলি তার কাছে কিছু তখন থাকবে না। তখন মনে হবে সব যা কিছু তো আমার Thakur এর জন্য। তখন সে না বুঝবে ত্রিকালজ্ঞ, না বুঝবে কোন অজ্ঞ, তখন সে বুঝবে কেবলমাত্র কেবলমাত্র তার পরমপিতাই হচ্ছেন তার সবকিছু জানার মধ্যে পড়েন, তাই না? তাই Thakur বলছেন যে নিজেকে ভালো করে দেখা ও পড়ার অভ্যাস আছে যার, সেই কিন্তু আবার এই জিনিসটা অনেকখানি পারে। তবে প্রবৃত্তি অভিভূতি যাদের নেই, এক কথায় যারা মুক্ত পুরুষ, তাদের সম্বন্ধে কিছু নিশ্চয় করে বলা কিন্তু মুশকিল হয়ে পড়ে। এটা কিন্তু মাথায় রাখা দরকার। তারপরে Thakur বলছেন যে যা হোক, ওসব কিন্তু বলা বলির কথা নয়। তোমরা তোমাদের অতীত ও বর্তমানকে কার্যকারণ সহ বিশ্লেষণ করে যতই বিশদভাবে অনুধাবন করতে পারবে ততই কিন্তু তোমাদের লাভ। বাস্তবে এটা যদি আমি করি, এই ত্রিকালজ্ঞ এইটাও ধরেন ঘটে গেল, যেন তা আমি আমার নিজের ক্ষেত্রে আগে লাগাই যে আমি কতটা হয়ে উঠতে পেরেছি।
তাই না? ওতে কি হয় না, নিজেদের চলনাটা নিয়ন্ত্রিত করার পক্ষে সুবিধা হবে। এমনকি Thakur বলছেন পশ্চাৎ প্রসারিণী চিন্তা ও সেই রকম যে একটা বিশ্লেষণ, সেই বিশ্লেষণের মধ্য দিয়ে অর্থাৎ তার ভিতর দিয়ে Thakur বলছেন তোমাদের স্মৃতিবাহী চেতনার উদ্বোধন হতে পারে। তাহলে দেখেন এই শব্দটা হয়তো এবারে আমরা অনেকেই শুনে থাকতে পারি যে স্মৃতিবাহী চেতনা। এবার এই স্মৃতিবাহী চেতনার কথা যখন আসবে তখন আবার জন্ম মৃত্যুর কথা আসবে, সাধনার কথা আসবে, Thakur যেসব জিনিস করতে বলেছেন সেসবের কথা আসবে। এই কারণেই পরমপিতার কথা যখনই আসে কোথায় কত রকমভাবে যে বলা যেতে পারে তার কোনো ঠিক ঠিকানা থাকে না। এটার সাথে এটার কানেকশন, ওটার সাথে এটার কানেকশন, মানে সে কানেকশনই কানেকশন, কোথাও আলাদা বলে মনে হবে না। মনে হবে এইটা তো এর সাথে জড়িত, ওইটা তো ওর সাথে জড়িত। দেখবেন কিছু কিছু ক্ষেত্রে আমরা যদি ঠাকুরের একটা দুটো বাণী যদি একটু লক্ষ্য করে দেখি, দেখবেন Thakur একটা চেন করার মতো একটা বলেছেন, এখান থেকে এটা এসছে, আবার সেই জিনিসটা থেকে আরেকটা জিনিস এসছে, আবার তা থেকে আরও একটা জিনিস এলো, তাই না? যেমন সহজ কথায় বলতে গেলে যদি একটা বাণী আমরা দেখি সত্তা সচ্চিদানন্দময়, দেখবেন তাতে Thakur একটা জায়গাতে গিয়ে যেভাবে বলেছেন সেখানে Thakur কি বলছেন না, সত্তা সচ্চিদানন্দময় অসৎ নিরোধী সতই, সচ্চিদানন্দের পরিপোষক যাহা তাহাই ধর্ম। এইবারে দেখেন Thakur কি বলছেন, ধর্ম মূর্ত হয় আদর্শে, আদর্শে দীক্ষা আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ, বৃত্তি নিয়ন্ত্রণ আনে ধৃতি। এই দেখেন তাহলে এ টু বি, আবার বি টু সি, আবার সি টু ডি, এই যে এই জিনিসটা Thakur বলছেন এটাও তাই, আমাদের জীবনও তাই। তাই এই যে ঠাকুরের কথাও কথাও কিন্তু ঠিক সেই রকমই হবে, কোনো কিছু আলাদা বলে তখন মনে হবে না, তখন মনে হবে এটার সাথে এটা জড়িত আছে, তাই না? তাই তো আমাদের খুব করে তাকে ভালোবাসা দরকার। দেখবেন ভালোবাসার কাছে না সব কিছু ফেল, সব কিছু ফেল হয়ে যায়। নিজের জীবনের অনুভূতি নিজেই আমি তখন বলতে পারবো। শুধু চাই হচ্ছিল একটু করা, এই আগ্রহটুকুই অনেক কিছু জাগিয়ে দিতে পারে। তাই আমি তাকে ভালোবাসি আর করে চলি, নিঃস্বার্থভাবে করব। দেখবেন ফল এমন এমন ফল আসবে তখন নিজেই ঘাবড়ে যাব যে আমি আর এইসব, তখন নিজেরই চোখটা খুলবে, তাই না? তাই খুব করে তাকে কিন্তু বিশ্বাস করা লাগে, সেই টান থাকা চাই। এই টানে, এই অনুরাগের সহিত আমি যখন তাকে সব কিছুর ভিতর দিয়ে বলতে পারেন ফুটিয়ে তোলার চেষ্টা করব, এই অনুরাগটা যখন আমার বাড়বে তার প্রতি, অনুরাগের সাথে যখন আমি সব কিছু করবো, যখন নাম ধ্যানও করছি তখনও অনুরাগের সাথে আমার নাম ধ্যান হচ্ছে, তখনই বুঝতে হবে যে কিছু না কিছু তো অন্ততপক্ষে একটা হচ্ছে।
কিছু না কিছু তো অন্তত একটা আমি শুরু তো করেছি, অন্তত কিছু না হলেও এই ভাব তখন জাগবে, তাই না? আর তাতে আমি নিজেই মোটিভেট হব আর ওই সব কিছু করার। দেখবেন আমরা অনেকে বলে থাকি না যে আমরা তার কথা চিন্তা করার জন্য তিনি যা বলেছেন, তার যে বিভিন্ন কথা, তাকে আমি আমার সারা দিনের মধ্যে আর কতটুকু সময় দিতে পারলাম, কতটুকু আমি তার কথা চিন্তা করতে পেরেছি। ঠিক আছে, সময় পাচ্ছি না, দরকার নেই, এত আমি ভাবতে পারবো না। রাত্রেবেলা যখন ঘুমাতে যাই সেই সময় তো আমায় কেউ তো আটকায় না, আমি পারলে সেখান থেকে কিছুটা সময় নিয়ে তার কথা বসে বসে ভাববো, শুয়ে শুয়ে চিন্তা করব, তাই করতে করতে ঘুমাবো। আর এটাই দেখবেন যে কেমন ফল নিয়ে আসতে পারে। এইটাই কিছুদিন শুধু করে দেখা যাক, দেখবেন ফল নিজের হাতে আমি পাবো। সারাদিন সময় পাচ্ছি না, ঠিক আছে, প্রথম প্রথম হয়তো হতে পারে, যেহেতু টানটা সেরকম নেই। রাত্রেবেলা ঘুমানোর সময় আমি শুয়ে শুয়ে তার কথা ভাববো, শুয়ে শুয়ে একটু শুতে গেলাম, একটু শুয়ে শুয়ে একটু পড়বো, একটু পড়লাম, পড়ে আবার রেখে দিলাম। এরকম কয়েকটা দিন যখন আমি অভ্যাস করব, দেখবেন নিজের চরিত্রে কী ফুটে ওঠে, তাই না? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।